যেন আশ্বিন নয়, কালবৈশাখীর ঝড় নিমেষে সবকিছু লণ্ডভণ্ড করে দিয়েছে। ঝড় তুফানে তছনছ পাঁচগ্রামের বিভিন্ন এলাকা। পাঁচগ্রামের জাতীয় সড়কের উপর গাছপালা ভেঙে বৈদ্যুতিক খুঁটি সহ তার ঝুলে রয়েছে। জাতীয় সড়কের মধ্যে অনেক জায়গায় বৈদ্যুতিক তার ছিঁড়ে পড়ে রয়েছে। যান চলাচল করছে সেই সব বৈদ্যুতিক তারের উপর দিয়ে। জীবনে ঝুঁকি নিয়ে জাতীয় সড়কের উপর দিয়ে গাড়ি চলাচল করছে। যে কোনো মুহূর্তে বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে বলে আশঙ্কা। অল্প কিছু সময়ের ঝড় তুফানে বিভিন্ন এলাকায় ক্ষয়ক্ষতি হয়েছে বলে খবর পাওয়া গেছে, তবে কোনো প্রাণহানির খবর এখনো পর্যন্ত নেই।